আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তার চোখ দিয়ে অশ্রু ঝরান, আর মানুষ যখন কাউকে ভালোবাসে তখন তার ভালোবাসাটাই চায়। কিন্তু আল্লাহ ও মানুষের ভালোবাসা কখনোই এক নয়। মানুষ তার ভালোবাসার মানুষকে কষ্ট দিতে চায় না, দুঃখ দিতে চায় না, তাকে সব সময় ভালো রাখতে চায়, হাসাতে চায়। কিন্তু আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি কি করেন জানেন? তাকে দুঃখ কষ্টের মধ্যে ফেলে দেন, বিচ্ছেদের যন্ত্রণায় তাকে কাঁদায়, শরীরের কষ্ট বাড়িয়ে দেয়, অপমানের মালা তার গলায় পরিয়ে দেয়, শত্রুতা তার পিছনে বাড়িয়ে দেয়, তার পায়ের নিচে কাঁটা ফুটে, চারিদিকে দুঃখ কষ্ট বেদনা অন্যায় অত্যাচারে সে দিশেহারা হয়ে পড়ে। আল্লাহ তো তার প্রিয় বান্দাকে ভালোবাসেন, তাহলে এত কষ্ট দেন কেন? তুমি কি দেখোনি ইব্রাহিম আলাইহিসসালামকে, যাকে আল্লাহ ভালোবেসেছিলেন, তাকে আগুনের কুণ্ডিতে ফেলে দিয়েছিলেন? তুমি কি দেখোনি ইউসুফ আলাইহিসসালামকে, যাকে আল্লাহ ভালোবেসেছিলেন, তিনি তাকে কূপের মধ্যে ফেলে দিয়েছিলেন, বছরের পর বছর কারাগারে রেখেছিলেন। আল্লাহ তো জানেন তার প্রিয় বান্দাকে যদি তিনি কষ্টের মধ্যে না রাখেন তার বান্দা তাকে ভুলে যাবে। তিনি তো তাকে দুনিয়ায় সাময়িক সুখ দিতে চান না, দুনিয়া একটা ক্ষণস্থায়ী আবাস মাত্র। তিনি আল্লাহ যাকে ভালোবাসেন তাকে তিনি চিরস্থায়ী জান্নাতের নিয়ামত দিতে চান, আর জান্নাতের চিরস্থায়ী আবাসস্থল, সেখানে কখনোই তাকে অশ্রু ফেলতে হবে না।